আপনারা কি ঠাকুর দেখতে বেরিয়েছেন?
হ্যাঁ, সকালবেলায় স্নান টান সেরে মাকে নিয়ে আমরা একটু বেরিয়েছি। শুধু ঠাকুর দেখা নয়, মায়ের যারা পরিচিত মানুষ আছে তাদের সঙ্গে একটু দেখা করা। এই অসুস্থ মা এক বছর ধরে বিছানা শয্যা, তা আজকে এখন একটু সুস্থ হয়েছে, সেই কারণে মাকে নিয়ে একটু বেরিয়েছি। তাও ঠিকমতো বসতে পারে না, আস্তে আস্তে টোটো টোটো আমার চালাতে হচ্ছে।
উনি একা আছে?
একা বলতে আমার বাড়িতে তো আমার একটা ছোট্ট মেয়ে আছে, তা আমার স্ত্রী আছে, সে এখন মা বাবার মায়ের কাছে থাকে। তারা বেড়াতে গেছে। আগের দিনকে আমার জামা প্যান্ট দিয়ে এসেছিলো, জামা প্যান্ট, জামা শাশুড়ির জন্য কাপড়, আমার স্ত্রীর জন্য শাড়ি পাঠানো হয়েছে। ফলে তারা আসেনি। তারা তো বয়স্ক মানুষের যত্ন নিতে এখন তো ওদের দ্বিধা মনে হয়, দায়িত্বটা পালন করতে চায় না। মা যখন থাকবে না তখন হয়তো আসবে, মায়ের এই দায়িত্বটা ওরা নেবে না আর কি, আমাকেই করতে হয় এগুলো সব কিছু। তা সেই জন্য মাকে নিয়ে আমরা বেরিয়েছি আজকে ঠাকুর দেখব। ঠাকুর দেখা এই সকালবেলায় বেরিয়ে একটু চা খেলাম রাস্তায়, আমিও খেলাম, মাকে একটু খাওয়ালাম। খেয়ে এখন যাব হচ্ছে মামার বাড়িতে একটু দেখা করাবো, আমার মাসির বাড়িতে একটু দেখা করাবো। তারপরে এই যারা আমাদের পরিচিতি আছে তাদের সঙ্গে একটু দেখা করবে। আর আমিও মায়ের সাথে আছি।
ওনার বয়স কত?
মায়ের বয়স মূলত যে বিয়াল্লিশের আকাল হয়েছিল তখন ওনার বয়স ছিল এগারো বছর। তখন নাকি ওই ধানের গোলা থেকে ধামা দিয়ে ধান নামিয়ে দিত। তাহলে সেই অনুযায়ী দশ এগারো বছর যদি বলে তাহলে চুরানব্বই বছর মতো বয়স। যদিও বা আধার কার্ডের বয়সটা অত নয়, মানে একটু কম আছে।
আর ওনার কি শরীরের অবস্থা বেশি ভালো না দেখে মনে হচ্ছে?
আমার মায়ের শরীর অবস্থা মোটেই ভালো না। আমার মা বিছানা শয্যায় ছিল, নল দিয়ে খাওয়ানো হতো, সুস্থ হয়েছে, এখন একটু সুস্থ আছে। এক বছর ধরে অসুস্থ। গত বছর দুর্গাপুজোর এই দিনটাই দশমীর পরের দিনই স্ট্রোক হয়।
আর ওনার বাড়িতে কে কে আছে, মানে দেখভাল কে করছে ওনার?
দেখভাল আমিই করি, আমি শাড়ি তৈরি করি, তারপরে এসে মায়ের যত ধোয়া কাচা মাচা যেগুলো আমাদের সমস্ত কিছু আমারই করতে হয়।
ও, তা
কখনো কখনো পাশের বাড়ির মানুষ আসে একটুখানি দেখে যায়, কখনো কখনো আমার পাশের বৌদিরা থাকে একটুখানি আসে, একটু কোনো সময় একটু খাইয়ে দিয়ে গেল।
ও, তাহলে আপনার নাম,
আমার নাম হচ্ছে নদিয়া চাঁদ বিশ্বাস, আমার বাড়ি মিলের মাঠ, শান্তিপুর।
বাড়ি? রাখেন।